আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নাইস কালেকশন থেকে। একদম পাকিস্তানি জমজমের এ গ্রেড জমজম দেখাবো আজকে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইন আছে। মূলত যারা পাইকারি কিনে বিজনেস করতে চান, আজকের ভিডিওটি আপনাদের জন্য মাত্র 4 পিস নিয়ে বিজনেস শুরু করতে পারবেন। প্রাইসটা কিন্তু থাকবে মার্কেটের চেয়ে একদম হচ্ছে 200 টাকা ডিসকাউন্ট প্রাইজে পাবেন, ঠিক আছে? মানে এত কমে দিচ্ছি আমরা, আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। একদম প্রিমিয়াম কোয়ালিটির জমজম এ গ্রেডটা আমরা দিব একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে। ওয়াও, দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা ডিজাইন, যেমন ডিজাইনগুলো তেমন হচ্ছে কালারগুলো।
এটা কালেকশন দেখেন ভাই,
ভিউয়ার্স, এগুলো কিন্তু একদম অরিজিনাল ডিজিটাল প্রিন্ট করা। দেখেন প্রিন্টগুলো এত স্পষ্ট প্রিন্টের ভিতরে পাচ্ছেন, এগুলো 100% কটন। আচ্ছা, প্রাইস থাকবে 700 টাকা।
মাত্র 700 টাকা।
এটা কিন্তু হোলসেল প্রাইসে 700 টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এইটা একটা ডিজাইন, কি সুন্দর ডিজাইনটা, একদম হচ্ছে যে আপনার গায়ের শার্টের সাথে ম্যাচিং হয়ে গেছে, তাই না?
ডিজাইনটা দেখেন, এটা দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন। প্রাইস থাকবে মাত্র 700 টাকা। আমি ম্যাচিং করে আমার শার্টের সাথে কিন্তু নিতে পারবেন আপনারা। প্রাইস থাকবে মাত্র 700 টাকা। এই যে এটা দেখেন,
ওয়াও ভিউয়ার্স, এই কালারটা দেখেন, অস্থির একটা কালার। আসলে কালারগুলো একটার চেয়ে একটা বেশি সুন্দর।
প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর। এই দোপাট্টাগুলোতে দেখেন, প্রত্যেকটা দোপাট্টা 5 হাতের দোপাট্টা হবে, নামাজি দোপাট্টা।
এটা হচ্ছে দোপাট্টা। যারা ব্র্যান্ডেড কোয়ালিটির থ্রি পিস নিয়ে বিজনেস করতে চান, আপনারা হচ্ছে এরকম একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজছিলেন, তো আপনারা কিন্তু চলে আসতে পারেন নাইস কালেকশনে। আমরা ভিডিওর শেষে কিন্তু অ্যাড্রেসটা বলে দিব।
এই যে এটা দেখেন,
এটা দেখেন, এটা একটা কালার, কালারগুলো এত সুন্দর।
প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর। প্রাইস থাকবে মাত্র 700 টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে।
আচ্ছা, এগুলো কিন্তু 700 টাকা হোলসেল প্রাইস, রং কষের লাইফ টাইম কালার গ্যারান্টি, ঠিক আছে? ভিউয়ার্স, এটা একটা কালার দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর সি গ্রিন কালার কন্ট্রাস্টে থাকবে।
এটা দেখেন, এই ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর একটা ডিজাইন।
এগুলো ফ্রি সাইজের কাপড়, যত মোটা হোক সবার হবে।
প্রাইস থাকবে মাত্র 700 টাকা হোলসেল প্রাইস।
এই হচ্ছে ওড়না, এটাও থাকবে 700 টাকায়। আচ্ছা, আমরা কালার ডিজাইনগুলো দেখাচ্ছি, আপনারা ঝটপট স্ক্রিনশট নিয়ে নিয়ে নেবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি। এবং আমরা প্যান্টের কাপড় কিন্তু পাক্কা 2.5 গজ দিচ্ছি, ঠিক আছে?
আর দোপাট্টাগুলো কিন্তু প্রত্যেকটা 5 হাতি দোপাট্টা হবে।
এইটা দেখেন ভিউয়ার্স, কালারগুলো এত চমৎকার, একটার চেয়ে একটা বেশি সুন্দর।
এই যে এটা দেখেন, প্রত্যেকটা বডি কিন্তু এক একটা ডিজাইন কিন্তু এক এক রকমের হবে।
এইটা হচ্ছে ওড়না, ওড়নাগুলো মাশাআল্লাহ অনলি 700 টাকা।
প্রাইস থাকবে মাত্র 700 টাকা। এটা দেখেন,
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, কালারটা জাস্ট দেখেন এত চমৎকার। আবারও বলছি, এগুলো কিন্তু এ গ্রেডের জমজম দিচ্ছে আমরা আপনাদেরকে পানির দামে মাত্র 700 টাকায়।
প্রাইস থাকবে মাত্র 700 টাকা।
এগুলো আপনারা আমাদের কাছ থেকে হোলসেল নিয়ে আবার হোলসেল করতে পারবেন, ঠিক আছে? মানে এটা কিন্তু মার্কেটে এখন পর্যন্ত 850-900 টাকা হোলসেলে যাচ্ছে, বাট এগুলো সবগুলো আমাদের নিজস্ব প্রোডাকশনের প্রোডাক্ট, এই জন্য আমরা এত রিজনেবল একটা প্রাইস আপনাদেরকে দিচ্ছি, ঠিক আছে?
এই যে এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর। এটার প্রাইস থাকবে মাত্র 700 টাকা।
এটা হচ্ছে ওড়নাটা, এটাও থাকবে মাত্র 700 টাকায়।
এই যে দোপাট্টাটা দেখেন, 700 টাকা।
একদম কালারফুল কালেকশন, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর।
এই ডিজাইনটা দেখেন,
ভিউয়ার্স এই ডিজাইনটা দেখেন, ওয়াও, পুরো মাথা নষ্ট একটা ডিজাইন।
প্রত্যেকটা পাকিস্তানি কিন্তু মাস্টার কপি ডিজাইন হবে।
আসলে প্রিন্টগুলো দেখেন মনে হচ্ছে কাজ করা, তাই না? দেখেন আসলে এটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, এগুলো সবগুলো জার্মানি মেশিন দিয়ে ডিজিটাল প্রিন্ট করা, ঠিক আছে?
আর দোপাট্টাগুলো দেখেন কত সুন্দর, প্রত্যেকটা দোপাট্টা কিন্তু ওয়াও, প্রেমে পড়ার মতো দোপাট্টা হবে।
প্রাইস থাকবে সেম 700 টাকা।
মাত্র 700 টাকা। সোজা
এই যে ভিউয়ার্স, এটা একটা কালার।
এটা দেখেন,
যারা নিতে চাচ্ছেন সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি নাকি 150 টাকা অ্যাডভান্স করতে হবে?
150 টাকা দিলে কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে।
আচ্ছা, 150 টাকা অ্যাডভান্স করতে হবে, মানে ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশে আমরা কিন্তু হোম ডেলিভারি দিচ্ছি।
10 পিস, 20 পিস, 50 পিস, যার যত পিস লাগে তত পিস নিতে পারবেন। এটা দেখেন,
ভিউয়ার্স, এইটা দেখেন, এইটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে কি সুন্দর কালার কন্ট্রাস্ট।
যারা ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য এটা দোপাট্টাটা দেখেন, ওয়াও, অনেক সুন্দর।
এই হচ্ছে ওড়নাটা, 700 টাকা।
প্রাইস থাকবে মাত্র 700 টাকা, হোলসেল প্রাইস।
এগুলো কিন্তু পাক্কা 5 হাতের নামাজে ওড়না, ঠিক আছে? 5 হাতের বেশি ছাড়া কিন্তু কম হবে না, বাট আমরা 5 হাত বলে দিচ্ছি। আর এগুলো কাপড়গুলো আপনার হাতে পেলে মানে বলবেন যে 700 টাকার ড্রেস এত প্রিমিয়াম কিভাবে হয়, ঠিক আছে?
এগুলা কিন্তু আপনারা 700 টাকা কিনে কিন্তু অনায়াসে কিন্তু 1000 থেকে 1200 টাকা বিক্রি করতে পারবেন।
মানে 700 টাকার ড্রেস এত প্রিমিয়াম কিভাবে হয়, আপনারা কিন্তু প্রোডাক্ট হাতে পেয়ে খুশি হয়ে যাবেন। এটা খুচরা বাজারে 1000-1200 করে সেল করতে পারবেন, ঠিক আছে? এই কালারটা দেখেন ভিউয়ার্স, এগুলো যেহেতু পাকিস্তানি ভার্সন, এগুলো কিন্তু এক একটা এক এক কালার হয়, এক এক প্রিন্ট হয়, ওকে? যে এই হচ্ছে কালারগুলো দেখতে পাচ্ছেন, কালার কন্ট্রাস্ট এত সুন্দর, প্রাইস থাকবে সেম,
এই যে দেখেন, এটা দেখেন, এটা দেখলে কিন্তু যে কোনো আপু প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর।
এটাও থাকবে মাত্র 700 করে।
প্রাইস থাকবে মাত্র 700 টাকা, হোলসেল প্রাইস।
কালার কন্ট্রাস্টগুলো দেখেন ভিউয়ার্স, সবগুলো কালার কিন্তু সুন্দর।
এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইট লাভারের ভিতর,
এটা দেখেন ভিউয়ার্স, এটা হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কন্ট্রাস্ট, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুবই সুন্দর।
সব থেকে ভাইরাল একটা ডিজাইন। প্রাইস থাকবে মাত্র 700 টাকা, হোলসেল প্রাইস
এটা হচ্ছে ওড়নাটা, এটাও থাকবে মাত্র 700 টাকা।
700 টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি আপুদের মিষ্টি একটা কালার, এগুলো থাকবে 700 করে।
মিষ্টি একটা কালার, এই যে দেখেন, 700 টাকা।
ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে?
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, 150 টাকা পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন।
এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে সেম, ওকে?
10 পিস, 20 পিস, যার যত পিস লাগে। প্রাইস থাকবে 100 টাকা।
যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।